আমি এই যে দেখুন, হ্যাঁ চা মিষ্টি হয়েছে।
চাটা মিষ্টি হয় নাই বাবু?
তো এই যে দেখুন, আমি চিংড়ি মাছ অল্প একটু নিয়ে এসেছি। এগুলো হচ্ছে সমুদ্রের চিংড়ি। এর খোসাগুলো না খুব নরম, তো আজকে আমি আর খোসা ছাড়াবো না, কিন্তু সুরগুলো ছাড়াবো। সুরগুলো কিন্তু হাতে ফুটে যাবে, খাবার সময় মুখেও ফুটে যাবে। আমি একটু বেছে নিচ্ছি, খালি সুরগুলো বাদ দিয়ে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। রেডি?
হ্যাঁ।
এই যে আমার মাছগুলো মাথাগুলো ছাড়িয়ে ফেলে দিয়েছি, সুন্দর করে ধুয়ে নিলাম আমি। তো চলুন আজকে চিংড়ি মাছের চিপস তৈরি করব। তো আমার মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি তেলটাকে গরম চাপিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক। তেলটা গরম হচ্ছে ততক্ষণ আমি একটা ঘোল তৈরি করে নেব। দেবো 1 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, আর দেবো মানে কম করে 1 চামচ নয়, আধ চামচ থেকে একটু বেশি চালের গুঁড়ো, অল্প জিরে পাউডার, কাঁচা লঙ্কা বাটা, একটু ঝাল, সামান্য আদা বাটা, সামান্য রসুন বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন।
ঘোলটা একটু মোটা ধরনের বানাবো, কেন মাছটা যখনই আমি ঘোলের মধ্যে দেব তখনই কিন্তু মাছের থেকে জল ছাড়বে, কেন নুন দিয়ে দিয়েছি তো। একটু ঘন করে করব, মাছটা দিলে পরে একটু পাতলা হয়ে যাবে। যে আমার ঘোলটা রেডি হয়ে গেছে, আমি মাছগুলোর মধ্যে মিশিয়ে দেব। আমার তেল ওদিকে গরম হয়ে গেছে, তাই আমি মাছগুলো একটা একটা করে ছেড়ে ভেজে নেব। এই যে আমার চিংড়ির চিপস রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এবং বাকি যতটা আছে সবটা ভেজে নিচ্ছি এইভাবে। আপনারা আলুর চিপস খেয়েছেন, কলার চিপস খেয়েছেন, মূলোর চিপস খেয়েছেন, কিন্তু চিংড়ি মাছের চিপস কি কখনো খেয়েছেন? আজকে চিংড়ি মাছের চিপস তৈরি করাটা শিখিয়ে দিলাম, মানে শিখিয়ে দিলাম কি বানালাম। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। চিংড়ির চিপস রেডি হয়ে গেছে, দেখুন একদম মচমচ করছে, আওয়াজ পাচ্ছেন তো? এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিজেরাও খেয়ে দেখুন, বাচ্চাদেরকেও খাওয়ান। অসম্ভব টেস্ট, একদম মচমচ করছে। তো বন্ধুরা, আজকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, সুপ্রভাত।